আজকে কোনো অফার নাই না ভাই ইলিশ মাছের? একবার একের মাছ গো। এটা কত করে মাছ আছেন ভাই? ১ কেজি সাইজের, ১ কেজি সাইজের ১৮০০ টাকা। ১ কেজি সাইজের মাল ১৮০০ গো, একবারে ডায়মন্ড কালার। আর এইগুলো একটু ছোটো কোনা ১২০০। একের মাছ সব গো। রূপচাঁদা আছে, রূপচাঁদা ১৪০০ টাকা কেজি। আর এই যে ফলি মাছ, এটা টাটকা মাছ গো, ৩৫০। আর এই যে খোলসা মাছগুলা ৫০০, ৫০০। আর এটা তো আইর মাছ না? এটা আইর মাছ। এটা কত করে কেজি গো? এটা সাগরের মনে হয় না, নদীর না? তো এটা কত করে আসতেছে? এটা ১৬০০ টাকা কেজি। নদীর আইর মাছ, বিশাল বড়, ৮ কেজির কম হবো না। ও রূপসী মাছ আছে দেখা যায়।
ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেকদিন পর আইলাম।
মেলা দিন ধরে দেই না। কোন দিলেন?
এই দেই ঘোরাঘুরি। আজকে কোনো অফার নাই না দাদা? তাহলে ভালোই আছে না?
অফার তো আছে।
ওইটা ধরেন, ওই যে ওইটা
হ্যাঁ, এটা অনেক বড় মাছ।
ধরেন আঙ্গা করে।
হ্যাঁ
সুমন ধর,
সুমন ধরছি
সুমন ছবি ছেড়ে দেন।
না, সুমনের মন খারাপ আছে। দাদা জায়গা ভালো থাকেন।